সকলকে ধন্যবাদ। আমি মোক্তার হোসেন মন্ডল আপনাদের সামনে আজকের লোকসভায় এবং রাজ্যসভায় যে উচ্চবর্ণের সংরক্ষণ বিল পাশ হয়েছে, যাকে অনেকেই সাধারণ সংরক্ষণ বিল বলে অভিহিত করছেন, সেই বিল নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই আপনাদের জেনে রাখা উচিত যে এই বর্ণ, উচ্চ বর্ণ, নিম্নবর্ণ, মধ্যবর্ণ, এই ধরনের শব্দ, এই ধরনের কথাবার্তা সম্পূর্ণ সংবিধান বিরোধী। আইনের চোখে, সংবিধানের চোখে এই ভারতের 130 কোটি জনগণ সকলে সমান। তবে রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন সময়ে আমরা এই উচ্চবর্ণ, নিম্নবর্ণ, Dalit, আদিবাসী, SC, ST, জেনারেল, এই ব্রাহ্মণ, অব্রাহ্মণ, এইসব শব্দগুলি শুনে থাকি। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে কোনো আন্দোলন ছাড়া, কোনো দাবি দাওয়া ছাড়া লোকসভাতে উচ্চবর্ণের জন্য সংরক্ষণ বিল পাশ হয়েছে। অনেকে আশা করেছিল যে লোকসভাতে যেহেতু BJP ক্ষমতায় আছে এবং সংখ্যাগরিষ্ঠ, তাই তারা বিলটা পাশ করেছে, কিন্তু রাজ্যসভায় আটকে যাবে। কিন্তু দেখা গেল রাজ্যসভাতেও বিলটি আটকানো হয়নি বা সিলেক্ট কমিটিতে পাঠানো হয়নি। আলোচনা হয়েছে, লোক দেখানো তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু বিলটিকে আটকানোর কোনো কার্যকরী ভূমিকা বিরোধীরা নেয়নি। অর্থাৎ এখানে 172 জন সদস্য উপস্থিত ছিলেন, তার মধ্যে 165 জনই এই বিলের পক্ষে ভোট দেন, মাত্র 7 জন এই বিলের বিরুদ্ধে ভোট দেন। প্রশ্ন উঠছে যে প্রত্যেকটা মানুষ ভারতবাসী মাত্রই জানেন যে এদেশে SC, ST, OBC এর বাইরে যারা আছেন তারা উচ্চবর্ণের এবং তারা নানা রকম সুযোগ সুবিধা পান। এই 15% উচ্চবর্ণের জন্য আবার 10% সংরক্ষণ আনা হয়েছে। ব্রাহ্মণরা কি কোনোদিন আন্দোলন করেছে সংরক্ষণের জন্য? ক্ষত্রিয়রা কি কোনোদিন আন্দোলন করেছে সংরক্ষণের জন্য? অথচ যারা বছরের পর বছর সংরক্ষণের জন্য আন্দোলন করেছে, দিল্লি থেকে মুম্বাই, কলকাতা থেকে আহমেদাবাদ পর্যন্ত, বিহার, ঝাড়খণ্ড, প্রত্যেকটা রাজ্যে যারা আন্দোলন করেছে বছরের পর বছর, তাদেরকে সংরক্ষণের আওতায় আনা হয়নি কেন?
এটা তো একটা সাংবিধানিক জায়গা, সংসদ তো সাংবিধানিক গণতন্ত্রের একটা মন্দির। সেই জায়গাতে ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে কেন একটা সংরক্ষণ বিল পাশ করা হলো? লোকসভাতে পাশ হওয়ার পরে রাজ্যসভায় তাকে আটকানো হলো না কেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে বিষয়টা কি? বিষয়টা কি এরকম যে লোকসভায় হোক রাজ্যসভায় হোক সকলে মনে মনে চেয়েছিলেন যে উচ্চবর্ণের লোকেরা সংরক্ষণটি পাক, সাধারণের নামে হোক বা উচ্চবর্ণের নামে হোক। আসলে এই দেশটা তো শাসিত হয় উচ্চবর্ণের দ্বারা, ফলে সে সিপিএম করুক, তৃণমূল করুক, Congress করুক, BJP করুক বা আর পাঁচটা দল করুক, মনে প্রাণে তাদের সকলে চাই যে তারা নিজেরা সুযোগ সুবিধাটা পাক। এই কথাটা তারা মনে বলতে পারেনি। এবার নরেন্দ্র মোদীর সরকার যেই সেই সুযোগ করে দিয়েছে উচ্চবর্ণের জন্য, একটু লোক দেখানো বিরোধিতা করে সব ভোট দিয়ে তাকে পাশ করে দিয়েছে। এটা কি দ্বিচারিতা নয় সমাজের সঙ্গে, দেশের সঙ্গে, দেশের জনগণের সঙ্গে? প্রশ্ন কিন্তু উঠছে। আপনাদের সুবিধার জন্য বলে রাখা ভালো, আপনারা সকলেই জানেন যে মন্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী এই ভারতবর্ষে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এদের সংখ্যা হচ্ছে 15%, কিন্তু এদের হাতে জমি আছে 92%। এই উচ্চবর্ণের হাতে চাকরি আছে 87%। এরা ব্যবসা ক্ষেত্রে 94% এগিয়ে, এরা রাজনীতিতে 66% জায়গা দখল করে আছে। এই 15% জনগণ 66% জায়গা রাজনীতিতে দখল করে থাকে। দেশের সর্বোচ্চ জায়গায় তারা। আজ পর্যন্ত পশ্চিমবাংলা সহ বিভিন্ন রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী, কোনো পুলিশ কমিশনার একজন Dalit আদিবাসী হয় না কেন তা নিয়ে বিতর্ক থাকে। তারপরেও যে এদের জন্য কি সংরক্ষণ খুবই প্রয়োজন ছিল, তা আবার 10%, তার জন্য সংবিধান সংশোধন করতে হবে, এই বিতর্ক কিন্তু থাকছে। তাহলে যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের জন্য সংরক্ষণ হচ্ছে, কিন্তু যারা সুযোগ সুবিধা পাচ্ছে না তারা কারা? SC ST. SC ST এই ভারতবর্ষে তাদের সংখ্যা হচ্ছে 22.5% এবং OBC দের সংখ্যা হচ্ছে 52% আর সংখ্যালঘুদের সংখ্যা হচ্ছে 10%-এর কিছু বেশি। এটা মন্ডল কমিশনের রিপোর্ট বলছি। এই জনসংখ্যা যাদের আছে, এই জনসংখ্যা অনুপাতে SC ST OBC সংখ্যালঘুদের সংখ্যা হচ্ছে 85%। এই বিপুল সংখ্যক জনগোষ্ঠী যারা সংখ্যায় সবচেয়ে বেশি, 85% এই জনগণ, তাদের জমি আছে কতটুকু? SC দের জমি আছে 1%, OBC দের আছে 5%, সংখ্যালঘুদের আছে 2%। অর্থাৎ 85% এই বঞ্চিত, পিছিয়ে পড়া, শোষিত, নির্যাতিত, নিপীড়িত জনগোষ্ঠীর জমির সংখ্যা হচ্ছে মাত্র 8%। এই জনগোষ্ঠীর চাকরি হচ্ছে 13%। এই জনগোষ্ঠী মাত্র 6% ব্যবসার সঙ্গে যুক্ত। এই জনগোষ্ঠীর রাজনীতিতে 85% জনগোষ্ঠী রাজনীতিতে 34% প্রতিনিধিত্ব করে। তাহলে একটা 15% জন, আমি কোনো জাতপাতের রাজনীতি করতে চাইছি না, কিন্তু জাতপাতের ভিত্তিতে উচ্চবর্ণের লোকেদের জন্য যখন সংসদে বিল পাশ করা হয়, এদেশের সবচেয়ে সুযোগ সুবিধা পাওয়া একটা জনগোষ্ঠীর জন্য যখন সব কিছু ব্যবস্থা রাষ্ট্র নিজে করে, তখন কথা বলতেই হবে, তখন এর প্রতিবাদ করতেই হবে। জানি এর প্রতিবাদ করে কিছু হবে না, কারণ বিলটি পাশ হয়ে গেছে, রাজ্যসভাতেও আর আটকানোর কোনো সুযোগ সুবিধা নেই। সভায় একটা মুস্কি হাসি দিয়ে লোক দেখানো বিরোধিতা করে বিলটিকে পাশ করে দিল। হ্যাঁ, বিল পাশ হতে পারে, কিন্তু জাতপাতের ভিত্তিতে কেন? আপনারা অনেকেই বলবেন যে বিলটি সাধারণের জন্য, বিলটি উচ্চ বর্ণের জন্য। আচ্ছা, বর্ণ যখন উচ্চ, তারা আবার সংরক্ষণ নেবে কেন? উচ্চ বর্ণে অনেক উঁচুতে তারা আছে, আকাশ ছোঁয়া ব্যাপার তাদের, তাদের আবার সংরক্ষণ। ঠিক আছে, অনেকে আপনারা বলবেন, বিভিন্ন মিডিয়ায় প্রচার হচ্ছে, আপনারাও হয়তো মনে করছেন যে বিলটি সাধারণ মানুষের জন্য। বিল তো কখনো সাধারণ মানুষের জন্য হয় না, বিল সবসময় হয় বঞ্চিত, নিপীড়িত, অসহায় মানুষদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ স্পষ্টভাবে বলছেন, ব্রাহ্মণ ও রাজপুত সম্প্রদায়েরও বহু মানুষ দরিদ্র, তাহলে তাদের বিষয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করব না। এই প্রশ্নটা তিনি তুলছেন। অর্থাৎ তিনি বলছেন যে তাদেরও মর্যাদার সঙ্গে জীবন যাপন করার অধিকার আছে। বোঝা গেল বিলটি কাদের জন্য? স্পষ্টভাবে বলছেন ব্রাহ্মণ ও রাজপুত সম্প্রদায়ের বহু মানুষ দরিদ্র। একেবারে মানছি যে ব্রাহ্মণ ও রাজপুত সম্প্রদায়ের বহু মানুষ দরিদ্র। এই নিরিখে Dalit, আদিবাসী, সংখ্যালঘুদের বহু মানুষ কি দরিদ্র নয়? তাহলে তো বিলটা এমন হওয়া উচিত যে এদেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া, সামাজিকভাবে পিছিয়ে পড়া, রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীর জন্য একটা বিল পাশ হোক, সংরক্ষণের বিল, যা দিয়ে এই সমস্ত জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনারা সবাই জানেন যে SC, ST, OBC দের জন্য সংরক্ষণের ব্যবস্থা আছে। সংরক্ষণের ব্যবস্থা বাবা সাহেব আম্বেদকর করে গেছেন।
সংবিধানে উল্লেখ আছে। তারপরেও কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে যে রিপোর্ট দেখানো বলা হলো, সে রিপোর্টে কি পেলেন? এই বঞ্চিত সমাজ কি উঠে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। এই পিছিয়ে পড়া সমাজ কি তারা উন্নত জায়গায় গিয়েছে? যায়নি। এরা কি রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে পারছে? পারেনি। তাহলে সংরক্ষণ থাকা সত্ত্বেও তারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, সংরক্ষণের বিধি মানা হচ্ছে না বলে অভিযোগ। তারপরে যারা এতদিন ধরে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে তাদের জন্য যদি 10% সংরক্ষণ করা হয়, তাহলে যে 85% জনগণ সংরক্ষণ অনেকে পায়নি বা অনেকে পেয়েছে, তাদের অবস্থা কি হবে বলুন তো? আসলে জিগ্নেশ ভেমানি একটা কথা স্পষ্টভাবে বলেছেন, এই ব্রাহ্মণ্যবাদী সরকার চাইছে সংরক্ষণ প্রথাটাকে তুলে দিতে, একচেটিয়া ভাবে তারা রাজত্ব কায়েম করবে। হতে পারে যে গুটিকতেক সংরক্ষণ পাচ্ছিল Dalit, আদিবাসী, SC, ST, OBC রা, এই বিল পাশ করার পর একটা বিতর্ক হবে, অর্থাৎ সকলেই তো সংরক্ষণের আওতায় চলে গেল, সাধারণ তাহলে কে হলো? চাকরি তাহলে কাদের জন্য? যে তারা যা চেয়েছিল তার প্রতিফলন হয়েছে। এই বিলের বিরোধিতা করতে পারেনি, কারণ বিলটা এমন ভাবে পাশ করা হয়েছে সামনে লোকসভা নির্বাচন, Dalit আদিবাসী সংগঠনগুলি বিরোধিতা করতে পারত, সংখ্যালঘুদের নেতারা বিরোধিতা করতে পারত, কিন্তু হয়নি। আশ্চর্য একটা তামাশা। এ বিষয়ে আপনাদেরকে বলা উচিত, এই উচ্চবর্ণের হিন্দুরা কতটা পিছিয়ে তার কোনো তথ্য সরকারের কাছে আছে কি? সরকারের কাছে কোনো রিপোর্ট বেরিয়েছে কি যে সাধারণ শ্রেণীর লোকেরা এই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এতটা পিছিয়ে, শিক্ষা ক্ষেত্রে এতটা পিছিয়ে, রাজনীতিতে এতটা পিছিয়ে? তা তো বলা নেই। কোনো রিপোর্ট আছে কি? হ্যাঁ, রিপোর্ট আছে, মন্ডল কমিশনের রিপোর্ট। সে রিপোর্টে তো স্পষ্টতই বললাম যে 15% জনগণ সব সুযোগ সুবিধা ভোগ করছে। তাহলে সাধারণ কারা? সাধারণত সেই উচ্চবর্ণের সেই 15% জনগণ কি বোঝাচ্ছে কি না? অথচ যাদের জন্য রিপোর্ট বেরিয়েছে, Sachar কমিটির রিপোর্ট বেরিয়েছে, Rangonath মিশ্র কমিশনের রিপোর্ট বেরিয়েছে, তাদের সংরক্ষণ নিয়ে কোনো কথা হয় না, তাদের নিয়ে কেউ গলা চড়ায় না। Congress আমল শেষ, সেই সময় অনেকে কথা বলেছিল সংরক্ষণ নিয়ে, কিন্তু BJP সরকার আসার পর একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে কেউ কোনো দিন বলল না যে না, সংরক্ষণ দিতে হবে Sachar কমিটির রিপোর্টের পরিপ্রেক্ষিতে, এদেরকে 10% সংরক্ষণ দিতে হবে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, কেউ বলেনি। কর দেব, সরকার চালাবো, সরকারের কাছে দাবি তুলবো না, না বিরোধীরা তুলেছে, না সামাজিক সংগঠনগুলি তুলেছে।
এই ন্যাক্কারজনক ভূমিকা ভারতবর্ষের মানুষ এখন দেখছে। কিন্তু বিষয়টি কি শুধুই রাজনৈতিক? এর সঙ্গে কি সংবিধান জড়িত নয়? এর সঙ্গে কি বাবা সাহেব আম্বেদকরের স্বপ্ন জড়িত নয়? এর সঙ্গে কি ভারতের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের জনগণের স্বার্থ জড়িত নয়? বিষয়টি কিন্তু ভাববেন। Sachar কমিটির রিপোর্ট এবং রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট আপনারা সকলে জানেন। নরেন্দ্র মোদী সরকার তিন তালাক নিয়ে এত চিন্তিত, উনি বলছেন যে মুসলিম মেয়েরা নাকি শেষ হয়ে গেল। এর সঙ্গে সায় দিয়েছে অনেকে, একটা বর্বর কথা সকলে অনেকে বলেছে, পক্ষে বিপক্ষে বা প্রকাশ্যে লুকিয়ে সকলে মনে করেছে যে তিন তালাক, তাৎক্ষণিক তিন তালাক দিয়ে মুসলিম মেয়েদের শেষ করে দেওয়া হলো। এটা কি সুযোগ ছিল না নরেন্দ্র মোদীর কাছে? এটা কি সুযোগ ছিল না Congress, সিপিএম, তৃণমূল, বিএসপি, এসপিদের কাছে যে এখনই বলা উচিত যে মুসলিম মেয়েদের জন্য 15% সংরক্ষণের ব্যবস্থা করা, মুসলিম মেয়েদের শিক্ষার ব্যাপারে সংরক্ষণ দেওয়া, রাজনৈতিক ব্যাপারে সংরক্ষণ দেওয়া, সামাজিক ব্যাপারে সংরক্ষণ দেওয়া? এই সংরক্ষণের প্রশ্ন উঠলো না কেন? মুসলিম মেয়েদের জন্য যদি এত মায়া কান্না হয় তাহলে সংরক্ষণের ব্যবস্থা উঠবে না কেন? অনেকে আপনারা বলবেন যে আপনি তো একেবারে জাতপাতের কথা বলছেন। আমার সাত প্রশ্ন, তাহলে এই বিল কি? এটা কি জাতপাতের বিল নয়? এটা কি ধর্মীয় বিল নয়? আপনারা অনেকে বলবেন আপনি তো মুসলিম বলে একেবারে টানছেন। আপনাদের কাছে আমার কোশ্চেন, তাহলে ওটা কি উচ্চবর্ণের ব্রাহ্মণ? ওটা কি? ওটা কি হিন্দু নয়? দলিতরা কি হিন্দু নয়? অনেকে আপনারা বলবেন যে না, মুসলিমরা খুব ভালো আছে। যদি মুসলিমরা ভালোই থাকে তাহলে সরকারিভাবে যে রিপোর্ট পেশ করা হলো, Sachar কমিটির রিপোর্ট, তার বাস্তবায়ন হবে না? সরকার তার রিপোর্ট মানবে না? সরকারি রিপোর্ট, রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট সরকার মানবে না? সরকারের রিপোর্ট সরকার উপেক্ষা করবে? এটা হয়? এ নিয়ে কোনো কথা হবে না? একটি সাংবিধানিক বিষয় নিয়ে আলোচনা হবে না? একটি সাংবিধানিক পোস্ট নিয়ে কথা হবে না? এ নিয়ে বিতর্ক করা যাবে না? কেন করবেন না? কেন আলোচনা হবে না? এগুলি আপনাদেরকে ভাবতে হবে। আমার মনে হয় পুরোটা একটা রহস্য, পুরোটা একটা তামাশা। যে কথা বলছিলাম, Sachar কমিটির রিপোর্ট আপনারা অনেকে পড়েছেন, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন অনেকবার পড়েছে। Sachar কমিটির রিপোর্ট অনুযায়ী, রিপোর্ট বলছে মুসলমান প্রধান গ্রামগুলির 1/3 কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই।
40% মুসলমান প্রধান গ্রামকে গ্রামে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। আধুনিক ভারতে একবিংশ শতকে 40% মুসলিম প্রধান এলাকায় কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। বিষয়গুলি নিয়ে ভাববেন না? মুসলমানরা যেসব এলাকায় বসবাস করেন সেসব এলাকার পরিকাঠামো অত্যন্ত দুর্বল, এর দায় রাষ্ট্র নেবে না। মুসলমানদের বাসগৃহের অবস্থা তফসিলি জাতি, জনজাতি ও OBC দের মতোই। কলের জল, বিদ্যুৎ ও আধুনিক জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে মুসলমানরা অনেক পিছিয়ে। মুসলিম মেয়েদের চেয়ে Dalit মেয়েরা শিক্ষার দিক দিয়ে 5% পিছিয়ে। তাহলে মুসলিম মেয়েদের সংরক্ষণের পাশাপাশি আমাদের তো এ দাবিটা উঠবে যে Dalit মেয়েদের জন্য তো সংরক্ষণ দেওয়া উচিত, নাকি সে Dalit হিন্দু মেয়েদের জন্য সরকার কিছু ভাববে না? বুঝতে হবে। এই নরেন্দ্র মোদী সরকার বলেছিল, BJP গর্ব করে বলে যে তারা সংরক্ষণ জাতপাত নাকি বোঝে না এবং এই জাতপাতের রাজনীতি এইসব নাকি তারা স্বীকার করে না। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, ওটা একটা বুলি, একটা রাজনৈতিক কথা, কিন্তু এই সরকার সম্পূর্ণভাবে জাতপাত, বিভেদ এর উপরে ভিত্তি করে দেশটাকে চালাচ্ছে। Sachar কমিটির রিপোর্ট অনুযায়ী তফসিলি জাতি জনজাতিদের মধ্যে দারিদ্রতার সংখ্যা হচ্ছে 36.4%, এটা শহরে, এবং গ্রামে ওটা হচ্ছে 34.8%। যে OBC দের গ্রামে দারিদ্রতা হচ্ছে 25.1% আর এটা গ্রামে হচ্ছে 19.5%। মুসলমানদের মধ্যে দেখুন, মুসলমানদের মধ্যে গ্রাম শহরের দিকে এই দারিদ্রতার সংখ্যা হচ্ছে 38.4%, গ্রামের মধ্যে এই দারিদ্রতার সংখ্যা হচ্ছে 26.9%। এবং অন্যান্য যে সমস্ত সংখ্যালঘুরা আছে তাদের ক্ষেত্রে এই দারিদ্রতার সংখ্যাটা হচ্ছে 12.2 এবং গ্রামে 14.3%। তাহলে পুরো রিপোর্ট দেখে বোঝা গেল যে মুসলিমদের অবস্থা ভয়াবহ, সামাজিক ক্ষেত্রে ভয়াবহ, রাজনৈতিক ক্ষেত্রে ভয়াবহ, চাকরির ক্ষেত্রেও তাদের অবস্থা একই রকম। কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে মাত্র 6% একটু বেশি, 6.3% লোক চাকরি করে। আর এটা রেলওয়ে, ব্যাংক, নিরাপত্তা বাহিনী, ডাক বিভাগ, বিশ্ববিদ্যালয় সমূহ, বিশ্ববিদ্যালয়ে আবার 4.7%। একটা বিপুল জনসংখ্যার একটা জনগোষ্ঠী, তারা একেবারে নগণ্য চাকরি করছে। সিভিল সার্ভিসের is, IPS, IFS এক্ষেত্রে মাত্র 3.2% মুসলিম চাকরি করে। আর পশ্চিমবাংলায় সরকারি উচ্চ পদে মাত্র 4.7%। সবচেয়ে বঞ্চিত একটা রাজ্য, এখানে কোনো কথা হয় না। এই সংরক্ষণ, এই আলোচনাগুলি আমরা যেটা করছি এটা সম্পূর্ণ সরকারি রিপোর্টের ভিত্তিতে। যদি সে রিপোর্ট কার্যকরী না হয়, যদি সুপারিশ না মানা হয়, তাহলে রিপোর্টগুলি কাদের জন্য? বিভিন্ন রাজ্যের তথ্য আছে, আমরা সে প্রসঙ্গে যেতে চাইছি না। আপনাদের কাছে আমাদের সহজ সরল প্রশ্ন, তাহলে 15% উচ্চবর্ণের লোক, তাদের জন্য 10% সংরক্ষণ থাকবে, আর SC ST দের জন্য থাকবে। তাহলে সাধারণ কারা? সাধারণটা কি তাহলে সংখ্যালঘুরা? তাহলে সাধারণটা কি এই দেশের বঞ্চিত, শোষিত, নিপীড়িত এবং পাকিস্তান বাংলাদেশ হয়ে যাওয়ার পরে যারা দরিদ্রতম অংশ এই দেশে থেকে গেল দেশটাকে ভালোবেসে, তারাই কি তাহলে বড় লোক? তারাই কি তাহলে ধনী? বিষয়গুলি ভাবতে হবে, এ নিয়ে কথা বলতে হবে, আলোচনা করা দরকার, দেশের স্বার্থে দরকার, সংবিধানের স্বার্থে দরকার। অনেকে বলবেন ভাগিদারির প্রশ্নের কথা, অর্থাৎ যার যত ভাগিদারি তার তত অংশীদার দিতে হবে। কিন্তু দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে আমাদের উচিত হবে একটা দুর্বার আন্দোলন করা। এদেশের গণতন্ত্র প্রিয়, স্বাধীনতা প্রিয় মানুষের উচিত হবে এদেশের সংবিধানকে রক্ষা করার জন্য, বাবা সাহেব আম্বেদকরের স্বপ্নকে পূরণ করার জন্য। আজ যদি ক্ষুদিরাম বেঁচে থাকতেন আর এসে যদি দেখতেন যে এদেশের উচ্চবর্ণের লোকেদের এত চাকরি, এত সুবিধা থাকা সত্ত্বেও তারা সংরক্ষণ পাচ্ছে, আর 15-13% জনগণ, একটা বিরাট 15 কোটি জনগণের একটা বিরাট ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী সংখ্যালঘুরা, তাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব নেই, তাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন রকমের নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে, তাদের জন্য কোনো দাঙ্গা নিরোধক আইন নেই, তাহলে হাসতেন তিনি। স্বাধীনতা সংগ্রামীদের কেউ বেঁচে থাকলে আজকের ভারতবর্ষটাকে দেখলে হাসতেন। তাই আমাদের শেষ কথা যে একটা প্রতিবাদ হতে হবে, গণ আন্দোলন হতে হবে, এই ভুলে ভরা সংরক্ষণ বিলের বিরুদ্ধে কথা বলতে হবে। সংরক্ষণ তাদের পাওয়া উচিত যাদের সরকারি রিপোর্ট, বেসরকারি রিপোর্টের ভিত্তিতে যারা সত্যিই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের সংরক্ষণ হওয়া উচিত।
তাদেরকে সংরক্ষণ দিয়ে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা উচিত, এই দাবিতে আন্দোলন হওয়া উচিত। এক্ষেত্রে কেন Dalit, আদিবাসী, সংখ্যালঘু, মুসলিম এবং বিরোধী দল কথা বলবে না? BJP BJP র কাজটা করেছে, তারা একটা উচ্চবর্ণের তাস খেলেছে। আলোচনা হোক পার্লামেন্টে, আলোচনা হোক বিধানসভায়, আলোচনা হোক পথে ঘাটে, আলোচনা হোক সর্বত্র, এই দেশটাকে ফুলে ফলে সুশোভিত করার জন্য যে কোনো সংবিধান বিরোধী সংরক্ষণ বিল হোক বা যে কোনো সংবিধান বিরোধী কাজ হোক, তার প্রতিবাদ করতে হবে এবং সকলকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, দেশকে সুন্দর এবং উন্নত করার জন্য বলিষ্ঠ পদক্ষেপ নিতে হবে। আগামী প্রজন্ম সেদিকেই তাকিয়ে আছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।